শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই ভালো থাকো। আর আমাদের এই পাতাবাহারের গাছগুলো দেখো, সমান করে কেটে দিয়েছে, কত সুন্দর লাগছে। আর চলে যাচ্ছি বাগানে, ভিতরে দেখি ঝিঙে হয়েছে নাকি, আছে নাকি কটা, কদিন তোলা হয়নি। প্রচুর বর্ষা হচ্ছে, বাগানের ভিতরে যাইনি, এত বর্ষা হচ্ছে। তো দেখতে থাকো। আগাগুলো বরমশাই সুন্দর করে কেটে দিয়েছে। এইগুলো কত সুন্দর লাগছে দেখো দেখতে। চলে যাচ্ছি বাগান। আবার কিছু জ্বালন টালনগুলো কালকে তো বৃষ্টি আসতে ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, আবার রোদে দিতে হবে। যা এখন বর্ষার সময় জ্বালন রোদে দেওয়ার প্রত্যেক দিন। আর বটবটি গাছগুলো দেখো বৃষ্টি চোটে গোড়ার মাটি ধুয়ে গেছে আর লাল পড়ে কতগুলো মরে যাচ্ছে গাছ। এই দেখো ভালো হয়নি। আর ওই ছপ্পরটা টাঙিয়ে দিয়েছি পেপার নিয়ে এসে, দানা ফেলবো বলে। কদিন তো প্রচুর বৃষ্টি, দানা ফেলা হয়নি। ঝিঙে কাটবো, এই দেখো একটা দুটো করে হয়ে আছে এখনও, গাছ মরে যাচ্ছে। এত বর্ষা হয়েছে, আর সেই গরমকালের গাছ এখনও থাকে। আর এইবারে তো নষ্ট হয়ে যাবে, আবার অন্য কিছু দিতে হবে। প্রচুর কাদা বাগানের ভিতরে। আর এইখানে চিচিঙে একটা বুড়ো হয়ে গেছে, আসেনি কোনোদিন বাগানের ভিতরে। এত বৃষ্টি হচ্ছে ঢুকতে পারা যাচ্ছে না বাগানের ভিতরে, প্রচুর বৃষ্টি। গাছগুলো মরে যাওয়ার অবস্থা। কটা ঝিঙে তুলেছি, আর কি তুলেছি দেখি। এই যে গাছ মরে গেছে, ওই জন্য তুলে নিয়ে এসেছি। প্রচুর বৃষ্টির কারণে গোড়ার মাটি তো ধুয়ে গেছে, আর বটবটি গোড়ার গাছগুলো একটু লালচে লালচে হয়ে গেছে। একবার সুফলা দিয়েছিলাম, আবার নিয়ে এসে দিতে হবে। আর ওদিকে দেখো মাটি করছি, দানা ফেলবো বলে। আর ঢুকেছি বন্ধুরা ছপ্পরের ভিতরে, খুসাচ্ছে, মাটি কোপাচ্ছে।
এগুলো একবার করে খুশি দিয়েছিলাম, আর ধারেগুলো ঝাপটা পেয়ে ভিজে গেছে। আর আবার মাটিগুলো যত ছোটো ছোটো করবো তত ভালো হবে। আগের বছর মাটির ভিতরে দানা বেশি ঢুকে গেছিলো, ওই জন্য এবছর একটু মাটিটা ছোটো ছোটো করতে হবে। বন্ধুরা, আজকের আমাদের জালের ঘুনিতে কি পড়েছে দেখো। আবার কদিন তো যন্ত্র তুলতে যায়নি, ছিল পাতা হয়ে, আর কি ঢুকেছে দেখাই তোমাদেরকে। কারা খাও বলবে।